নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Lipika kitchen থেকে আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে। চলুন দেখাবো আপনাদেরকে। আজকে বানাবো কলা গাছের মোজা দিয়ে। আমাদের এখানে মোজা বলে, আপনাদের কি বলে আমাকে কমেন্ট করে জানাবেন। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিব কাঁচা লঙ্কা। এতে শুকনো লঙ্কাও দেওয়া যায়, আমি দিয়েছি কাঁচা লঙ্কা। তারপর দিব পাঁচ ফোড়ন। তারপরে মজাটা দিয়ে দিব। বন্ধুরা, আবার চলে এসেছি Lipika kitchen থেকে আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে। চলুন দেখাবো আপনাদেরকে। আজকে বানাবো কলা গাছের মোজা দিয়ে। আমাদের এখানে মোজা বলে, আপনাদের কি বলে আমাকে কমেন্ট করে জানাবেন। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিব কাঁচা লঙ্কা। এতে শুকনো লঙ্কাও দেওয়া যায়, আমি দিয়েছি কাঁচা লঙ্কা। তারপর দিব পাঁচ ফোড়ন। তারপরে মজাটা দিয়ে দিব। এইভাবে উল্টে পাল্টে বেশ 10 মিনিট ভেজে নিতে হবে। এবারে এতে দিব পেঁয়াজ, সরিষা, কাঁচা লঙ্কা আর সবগুলো বেটে এনেছি, তারপরে ওতে দিয়ে দিব। এবারে ভালো করে নেড়ে নিব। তারপরে লাস্টে দিয়ে দিব চিনি।
তারপর লঙ্কা গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে, আর স্বাদ মতন লবণ দিতে আপনারা ভুলবেন না। এবারে রান্না তৈরি, দেখেছেন? এবারে প্লেটে তুলে নেব। আমাদের রান্না তৈরি, ভাতের সঙ্গে আর কিছু লাগবে না। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন।